কে আসুনা বনে এ পৃথিবীতে হনা জানা কে গায় না এসে সব মেরে ঘর শূন্য 카페 কে আসুনা বলে এ পৃথিবীতে

শাইহে মদিনা ও নূরে নবীর নূরে নবীর নূরে মদিনা ও নূরে নবীর নূরে নবীর মদিনা কে আসুনা বনে এই পৃথিবি হন অজানা গাই নি গারু শূন্য কফে না হযরতে করতে করুতে না নবীর দারে যা আর তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যায় একবার মহাবুত বলুন হজরতে উমার করতে গোতল না দারে যা আর নোরানি তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যা যার মায়া বি চেহরা যার দেখে উমার হয়ে যাই না আ

শূন্য কাফেলা ভাই সবাই আমরা আরেকবার মহাভূত চা যে ভাই সকলে আমরা দুরুদ ইব্রাহিম পড়ি নবীজি বলেছে কেমতর ময়দানে একদল আমার খুব কাছাকাছি থাকবে হাদিসের ভাষা এসেছে আল্লাহ রসুল সাল্লাহ আলাইকুয়াসাল্লাম শাহবাদের কেনে নবী এইভাবে আঙুলকে বাপকে পাশাপাশি রাখলাম নবীনী সঙ্গে আরেকটা ছোট ছোট একটা কাঠের টোকরা নিয়ে বললেন এই টোকরাটা কি দুই আঙুলের ভেতরে ঢোকানো যাবে শাহবা আর ওষুধের দিকে তাই কি বললেন হজুর সেরকম তো ফাঁক নেই একদম পাশাপাশি গায়ে গা লেগে আছে দুই আঙুল নবী বলেন কেমতের ময়দানে একজন আমার এই রকম আঙুল যেমন আঙুলে লেগে আছে এভাবে আমার খুব কাছাকাছি থাকবে যারা দুনিয়ার মুখে আমার উপরে বেশি বেশি দরুদ শরীর পড়বে ভাই দরুদ শরীর তো বাপকে এখন অনেক রকমের হয়েছে আমরা একটা প্রচলন দরুদ বলে বাপকে চালিয়ে দিই যেগুলো আমরা আজ থেকে প্রায় মোটামুটি পঞ্চাশ বছর আগেকার মানুষ বলে এখন আছি এখনো বহু মানুষ বাদ ওই দুটা আমাদের সকলেই জানা ওই যে হারদাম জামান বলে যে শুরু করে যেটা পড়ি আমরা অনেকে আমি আপনাদেরকে এটা না বলছি না কিন্তু ওই দুরুদটা নামাজি এবং বেনামাজি যারা নামাজ পড়ে এবং পড়ে না তারা সবারই বাপকে মুখস্থ আছে আর আমি দেখেছি যখন এই দুরুদ ইব্রাহিম বাপকে পড়তে বলা হয় একশোটা লোক থাকলে দশটা লোকের ঠুট লড়ে আর নব্বই জুলার বাপটি নড়ে না তার মানে দুধ ইব্রাহিম বাপটি তারা অনেকেই জানে না আর এই যে মিলাদের যে দুধ যেটা প্রচলন দুধ আমরা ছোট থেকে শুনে আসছি পড়ে আসছি ওইভাবে যদি দুরুদেব রহিমটা বাপটি সব জায়গায় পড়া হতো আমার মনে হয় একটা মানুষ বাপটি নমাজে দুরুদ জানি কথা বলতে পারতো না সবারই মুখস্ত হয়ে যেত এই ভাই দুরুদেব রহিমকে আমরা মহাব্বতে আরেকবার উৎসাহ আওয়াজে পড়ে নিই اللهم صل على محمد وعلى محمد كما صليت على ابراهيم وعلى آل ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى محمد كما باركت على ابراهيم وعلى آل ابراهيم انك حميد مجيد صلى الله تعالى আলাই মাসাল্লা জানাব আজকের জালসা খুব যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমার সম্মুখের শ্রদ্ধা বয়োজ্যেষ্ঠ বাবা জীবনেরা আমার সমবয়স্ক সমাজ যুবক ভাইয়েরা পর্দার আড়ালেন মা বোনেরা সকলকে জানায় আমার বুক ভরা ভালোবাসা সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুনার মজলিস থেকে বাছাই করে নিয়ে মহান রব্বুল আলামিন কাউকে মাগরিবের পর থেকে নিয়ে কাউকে আসার পর থেকে নিয়ে বাপকে পর্যন্ত আমাদেরকে তার রহমতর মদিনীষে বসে রেখেছে এটা বাপকে আমাদের বাহাদুরি নয় নবীজি বলেছেন আল্লাহ যাকে ভালোবাসে মহানব্বল আলাদিন তাকে তার তিনি মদিনীশে নিয়ে এসে বসে দেয় তাহলে আমরা এখানে বাপকে বসে আছি অনেক মানুষ বাপকে রাস্তা দিয়ে ঘোরাফেরা করছে সবাই কিন্তু বাপকে এখানে বসার সুযোগ পাবে না তাকে আল্লাহ বসাবে না তাহলে আমরা বুঝতে পেরেছি তাহলে জানতে হবে নিশ্চয় আল্লাহ আমাদেরকে ভালোবাসে তা আমরা সকলে রব্বুল আলমিনের দরবারে সুখের সরু বাদাই করে বলুন আলহামদুলিল্লাহ একটু প্রাণ ভরে হচ্ছে আজ বলুন আলহামদুলিল্লাহ তারপরে পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ববারণ্য নেতা নবিকুলে শেরোমানি পায়গম্বরে আজাম যেনে সাইকেদুল মোর শালী নখমা নবী গিরি জেনা হাফিবে কিউরিয়া সারফলাম্বিয়া জেনে হায়াতুন নবী জিন্দা নবী জনাবে মহাম্মদ রসুল উল্লা ম সাল্লাল্লাহ হুতা আলাম আলাইহুয়া সাল্লামের উপরে অগণিত দুর্দশালা অর্শিত হক অর্পিত হক সকলোবোৰ নাল্লাহ মা আমিন ইসলাম বিরোধী বাক্য ভাইরা আমি আপনাদের সম্মুখে কোরআন কারিম থেকে আমি বেশ কয়েকটা এত টুকরা আমি তেলাত করেছি তার পরপরই বিশ্বনবীর পবিত্র জবান থেকে মাত্র দুটো হাদিসে টুকরা পাঠ করেছি ভাই রাত্রি প্রায় এগারোটা পার হতে চললো আপনারা এখানে অনেকে বসে আছেন আর আদায় হলে মানুষ ছন্ন ছাড়া হয় অনেকে চলে যায় আপনারা হয়তো জমাট বেঁধে বসেছিলেন আমরা এখন নেই যারা বসে আছেন ভাই আমি অনুরোধ করবো আল্লাহ রসুল বলেছে যত রাত্রি হয় আমরা জানি যত গভীর রাত্রি হয় তত আল্লাহ রহমতের দরজাগুলো খুলে যায় বলুন আলহামদুলিল্লাহ তো ভাই আল্লাহ রব্বুল আলামিন নিশ্চয় আমাদেরকে বাপ উনি দেখতে পাচ্ছেন আল্লাহর ক্যামেরা তো ছবি উঠছে আমার এই যে ইউটিউব আলার ভাইরা যারা এসে রেকর্ডিং করছে কথাগুলো আপনার আমাদের বক্তব্য সভাপতি সকলেরই ছবি উঠছে আপনাদের তো ভাই এইভাবে নিশ্চয় আল্লাহর ক্যামেরা তো ছবি উঠছে যারা একটু বসে আছেন ভাই আমি অনুরোধ করব যদি নবীর মহাপতি যদি বসে থাকে তাহলে একটু দয়া করে একটু সামনের দিকে যদি এগিয়ে আসতে তাহলে একটু নসুরের সোনারটা কমসে কম একটা তো জিন্দা হতো সারা জীবনই তো ভাই ভাব আমরা গুণা করে আসি একটু আসি ভাই একটু আসি আলহামদুলিল্লাহ ভাই এতে লজ্জা করবে না যেভাবে আসছেন উঠে আস একটু সামনের দিকে তাকে একটু জমে আমরা বসি ইনশাল্লাহ আল্লাহর আব্বুল আলামিন আমি জানি না যে আজকে জালসার মহাফিল কবুল করবেন কিনা কিন্তু এটা আশা রাখছি মনে হয় আল্লাহ আমাদের জালসা কবুল না করে থাকতে পারবে না বলুন ইনশাআল্লাহ আশা রাখছি আল্লাহ কবুল করতে পারে কারণ আপনাদের সামনে বাবি হয়তো সামনে মানুষ বসে রেখে তার প্রশংসা করা ঠিক নয় আমার ডান পাশে যিনি আজকে সভাপতি সাহেব যোগ্যতম আপনাদের এই গ্রামীণ মাদ্রাসা উনি প্রধান শিক্ষক আমি ওনার নাম অনেকগুলো আমার মুখে শুনেছি ওনাকেও আমি বললাম তো বাপজি বললেন যে বাবা তোমার সঙ্গে বহুদিন আগে আমার এই এলাকাতে এই পাড়াতে এসেছিলে তুমি জানছ হয়তো বাপজি সেভাবে হয়তো আমার নজরও ছিল না নাম জানতাম ওনার সঙ্গে আজকে দেখলাম উনি যখন আমাদের ঘরে বসেছিলেন খাওয়া দাওয়া করার সময় তো ভাই দেখলাম তার আংগুল আর ঠোঁট সব সময়তে লড়ছে আরো যারা ছিলেন উনি চলে আসার পর অনেক তার ব্যাপারে বললেন ওনারা খুব ভালো ভালো আল্লাহর কাছে দয়া করবো আল্লাহরুল যেন আজকে আমাদের জালসার মহাপ যেন কবুল করে নেন বরুণ আল্লাহ আর একটু বলুন আল্লাহ তো ভাই আমি আপনাদের কাছে সুরাতুল নামাল থেকে ১৯ পারা আমি দুটো আয়তে টুকরা আমি তেল করেছি এখানে অনেক বাপকে ভাইরা রয়েছে এ মাইকের আওয়াজ অনেক দূর বাপকে যাচ্ছে মানুষ অনেক রকমের বাপকে মতের মানুষ আমরা এখানে আছি আল্লাহ রব্বুল আলমী দুনিয়ার বুকে আমরা অনেক গোলামার মুখে শুনেছি এটা মিসকাত শরীফ হাদিসে এসেছে এক লক্ষ চব্বিশ হাজার আল্লাহ রাব্বুল আলামিন নবী আর রসুল দুনিয়ার মুখে পাঠিয়েছে আমরা আবার শুনতে পাই মাতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল বলে না ওই টানে টানি কথাটা বলা হয় আমরা যদি এক লক্ষ চব্বিশ হাজার তাই যদি মেনে নিই এ এই নবীগুলো তো কম নয় অনেক নবীর অশোষ তারা এসেছিলেন দুনিয়াতে তাদের একটাই লক্ষ্য ছিল পড়া ছাড়া তারা আল্লাহকে কিভাবে তাই তো লিখি বাবদি এর বাইরে আর অন্য কিছু নেই এক একটা নবীর জামানান এক এক রকমের বাপ কি উম্মাতীর ওপর আল্লাহর আর কিছু আইন ছিল মানান

ছিল না শুধু আপনার আমার রসুলের জামানায় এসে পাঁচ অক্ত নামাজ বাদ খরচ হয়েছে তার রসুল শাসনা মেয়েরাজ থেকে ফিরে আসার পরে সম্মানিত ভাইরা আমার বাবা জীবনের আমার বলার উদ্দেশ্যে এই যে পাড়া মানুষেরা প্রতিটি যুগ যুগে নবীর রসুল তারা তার মেহনত করে গেছেন মানুষ তারা কিভাবে আল্লাহকে চিনবে আপনার আবারো শুন শুনলো লাউহ তাআলা আলাইহিস সালাম তিনি 23 বছর महेনত করেছে মানুষের দারে দারে মার করেছে বারবার তাদের কাছে গিয়ে বলেছে এক আল্লাহকে মানো আল্লাহর কথাগুলোকে তোমরা সব মেনে নাও আমি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি রাসূল আমার কথাগুলোকে মেনে নাও সবাই মানেনি ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু সাহাবার মারফতে অনেক জায়গা মানুষকে দ্বিনের দাওয়াত দিয়েছে এইভাবে ভাবে অনেক নবী এসেছে এরকম হাদিস এসেছে নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি পাখির মারফত বাপকি ইমানের দাওয়াত মানুষের দারে পৌঁছালছেন বলুন আলহামদুলিল্লাহ আমরা এগুলো অনেক উলামার মুখে শুনেছি পাখির মারফত অনেকেই চিন্তা করবেন যে পাখির মারফতে কিভাবে পৌঁছানো সম্ভব আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বাকি পঁচিশটা নবীর রসুলের নাম দিয়েছেন কথা বললাম পঁচিশটা নবীর রসুলের নাম এই পঁচিশটা নবীর রসুলের মধ্যে হযরতে সুলাইমান আলাইহিস সালাম বলে বাপ যে একজন বিখ্যাত নবী ওনারও নাম এসেছে ওনার আব্বার নামও বাপ দিয়ে এসেছে কিতাবে আল্লাহ নিজে বলছেন আমি দাবুত নবী সুলাইমানের আব্বা এবং দাবুত নবী সালাম সালামের সন্তান সুলাইমান নবী আলাইহি সালাম এদের বাপটাকে আমি এলেম দান করেছিলাম আমি জ্ঞান দান করেছিলাম অনেক বুদ্ধি আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন আমি দান করেছি তাদেরকে আর নবীদের জ্ঞান এমনি সাধারণ মানুষের চেয়ে বাদ দিই বেশি না কম একটু জোরে বল বেশি প্রতিটি নবী যে কোনো নবী একটার জ্ঞান নবীর এক নবীর জ্ঞানকে এক পাল্লা রাখা যদি হয় আর সারা পৃথিবীর মানুষের জ্ঞানকে যদি অপর পাল্লা রাখা হয় জমা করে আল্লাহ রসুল বলছেন নবীর জ্ঞানের সমতুল্য তাদের হবে না সবা নবীর জ্ঞান এত বেশি সুলাইমান আলাইহিস সালাম তার জ্ঞান আল্লাহ এত দান করেছিলেন কেতাবে এসেছে বাবজি সুলাইমান আলাইহি সালাম উনি ছোট বালায় প্রায় চার থেকে সাড়ে চার বছর বয়স ওনার ওনার জীবনীতে এসেছে সুলাইমান নবী আলাইহি জামানায় মানুষ অনেক বয়স পেতো প্রায় দুশো আড়াইশো তিনশো বছর পর্যন্ত বাবজি মানুষ তারা জিন্দা থাকত এত বয়স আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বরকত দিয়েছিলেন সেই সময় তো সুলাই চার বছর সাড়ে চার বছর বাচ্চা মানে একই বাচ্চা উনি ছট্ববালা আল্লাহ রাব্বুল আলামিন যে জ্ঞান দান করেছে এটা মানুষকে দেখে দিয়েছে সুলাইমান আলাইহিস সালাম রাস্তা ধরে বাপজি খেলা করছিল এই যে আপনারা বসে আছেন এই পাশে রাস্তা দিয়ে মানুষ যাতাত করছে সুলাইমান আলাইহিস সালাম উনি খেলা করছিল ওনার বাড়ির পাশেই ছিল বাপজি палаঙ্গরা রাস্তা সুলাইমান আলাইহিস সালাম তিনি দুটো মেয়েতে একটা বাচ্চাকে বাপজি কোলে নিয়েছে একটা মেয়ে কোলে নিয়েছে ও কোলে নিয়ে তো ধরেই আছে আর আরেকটা মেয়ে যে পাহাড় দিয়ে যাচ্ছিল হেঁটে ওই মেয়েটা ওই মেয়েটার যার কোলে বাচ্চা আছে সেই বাচ্চাটার হাতখানা বাদ দিয়ে ধরেছে এক কথায় একটা বাচ্চাকে দুটো মেয়েতে টেনে নিয়ে তারা দুজনাই তর্ক বিতর্ক শুরু করেছে ঝগড়া করতে করতে সুলাইমান তিনি দেখলে ওনার আব্বা দাউদ নবী আলাইহিস সালামের দরবারের দিকে বাদ দিয়ে চলে গেল সুলাইমান আলাইহিস সালাম খেলা করছিলেন বাচ্চা ছেলেদের সাথে

চোখের পানি মুষ্টা রাস্তা দিয়ে চলে যাচ্ছে সুলাইমান আলাইহিস উনি খেলা করতে করতে তাকে দেখলেন আমি আব্বা দরবারে দেখেছি মানুষ ঝগড়া করতে করতে যায় কাঁদতে কাঁদতে যায় আমি আব্বাস দাউদ দরবার থেকে ফেরার পথে আমি সেই মানুষদের আর চোখে পানি দেখি নাই তারা হাসতে হাসতে চলে যায় ব্যাপার থেকে মেয়ে দুটো ঝগড়া করতে করতে গেল আর এই মেয়েটা হাসছে আর ওই মেয়েটা কাঁদছে আমি তো বুঝতে পারলাম না সুলাইমান আলাইহি সালাম যেই মেয়েটা কাঁদছিল তার সামনে গিয়ে বলছে এই ভাই এই তুমি আব্বার দরবারে গেলে ঝগড়া করতে করতে দুজনে আবার ও হাসছে কাজ তুমি কাঁদছো ব্যাপারটা কি সুলাইমান আলাইহি সালাম যখন জিজ্ঞাসা করলে যে মেয়েটা কাঁদছিল সে মেয়েটা আর যে মেয়েটা হাসছিল সেও দাঁড়িয়েছে যে মেয়েটা কাঁদছিল সে মেয়েটা বলল বাবা তোর নাম কি বলে আমার নাম সুলাইমান ডাক দিয়ে বলল এ দাউতโลবি কে তুই চিনিস কে হয় তোর সুলাইমান করে বললেন উনি আমার আব্বা জান হয় যাহাতে আব্বা জান কথাটা বলেছিল আর কাঁদা মিয়াটা চিৎকার করে বললে এই সুলাইমান এই শোন তোর আব্বা আজকে আমার নেত্র বিচার করে দিতে পারে নাই কেয়াবতর ময়দানে যেদিন কোটি কোটি মানুষের সমাগম হবে সেই দিন আমি তোর আব্বার কলার খানাকে ধরে টানতে টানতে নিয়ে গে আল্লাহ দরবারে তোর আব্বার বিরুদ্ধে আমি মামলা দায়ী করে দেবো বিচার দিয়ে দেব সুলাইমান আলাইহিস সালাম ওনার চোখ পানি ঝরতে লাগলো সুলাইমান নবী আলাইহিস সালাম তিনি জানতে যে কিয়ামতের ময়দানে এত ভয়ঙ্কর কঠিন জায়গা হবে সেই দিন আল্লাহ রব্বুল আলামিন নেজ্জ বিচার মানুষের কাছে দেখাবে যারা দুনিয়ার বুকে বাপটি যাদের শক্তির জোরে দুর্বল মানুষকে বাপটি কণ্ঠাসা করে দেয় কিয়ামতের ময়দানে দুর্বলটা সবল হবে আর দুনিয়াতে যারা সবল ছিল তারা বাপটি সেদিন দুর্বল হয়ে যাবে